নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি সবার বাড়িতেই এখন ফুলকপি আসছে। তো আমার এই রেসিপিটা দেখলে পরের দিন থেকে আর ফুলকপির পাতাগুলো ফেলার ইচ্ছে হবে না। তো রেসিপিটার নাম হচ্ছে ফুলকপির পাতা বাটা। তো একবার খেলে আশা করি আর ফেলতে ইচ্ছে করবে না এই পাতাগুলোকে। তো দেখো এইভাবে পাতাগুলোকে আমি হাতের সাহায্যে ডান্ডি থেকে ছাড়িয়ে নিয়েছি আর ডান্ডিগুলোকে পাশ করে রেখে দিয়েছি। আর তারপর আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার হয়ে যা ধোয়া হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য, আর পাতাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি একটাই কারণে, যাতে গ্যাস না হয়। আর এখানে ধনে পাতা লাগবে একটু। তো প্রথমেই আমি মিক্সির মধ্যে পাতাগুলোকে দিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি তারপরে ধনে পাতাগুলোকে, তারপর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে। তারপর এটাকে ভালো করে মিক্সি করে পাশে রেখে দিয়েছি। আর ততক্ষণে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। সবগুলোই অল্প অল্প করে দিয়েছিলাম, যেহেতু মিক্সির মধ্যে এগুলো দেওয়া আছে। তারপর আমি এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর পাতাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি। তারপর এটাকে ভালো করে আচ্ছা করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত তেল ছাড়ছে না ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়েছি। আর দেখো এটা পুরো তেল ছেড়ে দিয়েছে আর এরকম জড়ো জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়, তার মানে এটা প্রায় হয়ে এসছে। আর দেখো এই কালারটাও কিন্তু আর সবুজ নেই, একটু কালচে হয়ে গেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। তো এই দেখো রেডি হয়ে যাওয়ার পর এরকমভাবে আমি তুলেছিলাম, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা পারলে একবার ট্রাই করে দেখো। তো দেখো এটাকে আমি গরম ভাতের সঙ্গে ট্রাই করেছিলাম, আর এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। আর এটা খাওয়ার সময় আমি একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, তাতে আরও বেশি টেস্ট লাগছিল। তোমরা চাইলে খেতেও পারো সর্ষের তেল, আবার নাও খেতে পারো। তো এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের দিন।